দিন যত গড়াচ্ছে যুদ্ধের মাত্রা কিন্তু ততই বৃদ্ধি পাচ্ছে। ইসরায়েল যেমন ইরানের অভ্যন্তরে একের পর এক বিমান হামলা চালাচ্ছে, ঠিক তেমনই তার পাল্টা পদক্ষেপ হিসেবে ইরানও ইসরায়েলের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা করছে। তবে এবার ইরান বিক্ষিপ্তভাবে এলোমেলোভাবে হামলা না করে তারা সুপরিকল্পিতভাবে কিছু টার্গেটের লক্ষ্যবস্তুতে হামলা করছে। গত রাত্রে তারা ইসরায়েলের অভ্যন্তরে প্রধান যে মাইক্রোসফট কোম্পানি বা মাইক্রোসফটের যে প্রতিষ্ঠাতা, সেই প্রতিষ্ঠাতা স্থাপনাকে টার্গেট করে হামলা করেছে। এমনকি বিভিন্ন হাইটেক যে পার্কগুলো, যে টেক পার্কগুলো রয়েছে, সেই টেক পার্কগুলোকে টার্গেট করে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে এটা জানানো হয়েছে। আল জাজিরা উল্লেখ করেছে যে গত রবিবার ইরান যখন ওয়াইজম্যান ইনস্টিটিউটে হামলা করেছিল, তখন মূলত ইসরায়েলের প্রাণকেন্দ্র বলে পরিচিত এই ওয়াইজম্যান সম্পূর্ণভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়। যদি ইসরায়েল অস্বীকার করে এবং ইসরায়েল বলে যে ওয়াইজম্যান ইনস্টিটিউটে শুধুমাত্র একাংশ তারা হামলা করে ধ্বংস করতে সক্ষম হয়েছে, কিন্তু বিভিন্ন চিত্র এবং ভিডিওর মাধ্যমে লক্ষ্য করা যায় এবং দেখা গিয়েছে যে ওয়াইজম্যান ইনস্টিটিউটের কোনো অবশিষ্ট বিল্ডিং আর নেই, সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছে ওই রবিবারের ক্ষেপণাস্ত্র হামলায়। যদিও ওয়াইজম্যান ইনস্টিটিউটে ওই দিন কোনো বিজ্ঞানী কর্মরত ছিলেন না, কিন্তু এরপরও ওয়াইজম্যান ইনস্টিটিউটে থাকা অনেক গুরুত্বপূর্ণ নথি, অনেক রেকর্ড, এমনকি তাদের দীর্ঘদিনের যে গবেষণালব্ধ যে রেকর্ডগুলো ছিল সেগুলো সম্পূর্ণভাবে আগুনে পুড়ে যায়। ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সময় যে আগুন ধরে সেই আগুনে সম্পূর্ণভাবে ওয়াইজম্যান ইনস্টিটিউটটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। গত রাত্রে তারা আবার হাইটেক পার্ক এবং মাইক্রোসফট বিভিন্ন কোম্পানিগুলো তাদেরকে টার্গেট করে হামলা করেছে। এটার কারণ কি মূলত? আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইরানে এখন পর্যন্ত গত শুক্রবার হামলা করার পর 12 জন পরমাণু বিজ্ঞানীকে ইসরায়েল হত্যা করেছে। আর এর পূর্বে তারা এই যুদ্ধের পূর্বে আরও 21 জন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছিল। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ইরানের যে মেন মস্তিষ্ক, ইরানের যে মেন মাথা, ইসরায়েল চায় তাদের মস্তিষ্ক ধ্বংস করে দিতে, তাদের মাথা ধ্বংস করে দিত, এমনকি তাদেরকে পারমাণবিক কর্মসূচি থেকে সম্পূর্ণভাবে বিরত রাখতে। আর এটা করার মাধ্যমে তারা ইরানের পারমাণবিক স্থাপনা শুধু ধ্বংস করতে চায় না, ইরানকে একটা মেধাহীন জাতিতে পরিণত করতে চায়। ঠিক তার পরিপ্রেক্ষিতে ইরানও এবার পাল্টা ইসরায়েলে যে হামলাগুলো করছে, তারা এবার টার্গেট করছে পরমাণু বিজ্ঞানী, বিভিন্ন পদার্থ বিজ্ঞানী, বিভিন্ন রসায়ন বিজ্ঞানী বা অন্যান্য যে বিভিন্ন বিজ্ঞানীগুলো রয়েছে বা তাদেরকে টার্গেট করে ইরান এবার হামলা করছে। ইরানও চাচ্ছে ইসরায়েল যদি ইরানের অভ্যন্তরে এই ন্যাক্কারজনক হামলা অব্যাহত রাখে এবং তাদের মস্তিষ্ক হিসেবে বিবেচিত তাদের যদি বিজ্ঞানীদেরকে হত্যা করা যদি বন্ধ না করে, তাহলে ইরানও এবার একের পর এক ইসরায়েলে আক্রমণ করবে, ইসরায়েলে হামলা করবে এবং ইসরায়েলের যে মস্তিষ্ক, সেই মস্তিষ্ককে তারাও এবার সম্পূর্ণভাবে টার্গেট করে করে বা তাদেরকে হামলা করবে। শুধু তাই নয়, তবে তাদের অভ্যন্তরে থাকা যে পারমাণবিক স্থাপনাগুলো, যে গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলো, সেগুলোকে টার্গেট করে এবার হামলা করা হবে এবং সেগুলোকেও এক প্রকার ধ্বংস করে দেওয়া হবে। এবং সেটারই প্রমাণ আমরা দেখছি গত রবিবার হামলার পর আর কোনো পারমাণবিক স্থাপনা বা বৈজ্ঞানিক গবেষণা বা কোনো ধরনের মাইক্রোসফটের কোনো হচ্ছে স্থাপনাতে বা অফিসে হামলা করা হয়নি। কিন্তু এই বৃহস্পতিবার একসাথে এবার তেল আবিবে অবস্থিত মাইক্রোসফটের প্রধান অফিস, এমনকি বিভিন্ন হাইটেক পার্কগুলোতে আক্রমণ করার মাধ্যমে ইরান বুঝিয়ে দিল যে তারাও প্রতিশোধ নেবে এবং তারাও এবার এই ধরনের স্থাপনাগুলোকে টার্গেট করে হামলা করবে।
তো দেখা যাক প্রিয় ভিউয়ার্স, ইসরায়েল যদিও তারা চাচ্ছে যে তাদের অভ্যন্তরে হওয়া যে ক্ষয়ক্ষতি, সেই ক্ষয়ক্ষতি যেন বিশ্ব মিডিয়ায় কম আসে এবং বিশ্ব মিডিয়া যেন সহজে জানতে না পারে, এটার মাধ্যমে তারা প্রমাণ করতে চাচ্ছে যে ইসরায়েল এই মুহূর্তে তারা যুদ্ধে এগিয়েছে এবং তাদের প্রতিরোধ ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী এবং তারা ইরানের যে কোনো হামলা প্রতিহত করতে সফল হচ্ছে, এটা তারা প্রমাণ করতে চাচ্ছে। এবং এটার কারণে তারা আল জাজিরার মতন একটা নিরপেক্ষ সংবাদ সংস্থাকেও তারা ইসরায়েলের অভ্যন্তরে কাজ করতে দিচ্ছে না এবং আল জাজিরাকে সম্পূর্ণভাবে আল জাজিরার প্রতিবেদন দেখতে ইসরায়েলের সাধারণ জনগণকেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এটার মাধ্যমে তারা মূলত এটাই চাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, যতই তারা চেষ্টা করুক যে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কম দেখানোর, এটার অন্যতম কারণ তারা চাচ্ছে যে অন্তত ইসরায়েলি জনগণের যেন মনোবল ঠিক থাকে, ইসরায়েলের যে সামরিক বাহিনী তাদের যেন মনোবল ঠিক থাকে এবং তারা যেন শক্তিশালীভাবে ইরানের বিরুদ্ধে লড়াই করতে পারে। কিন্তু মূলত ইতিমধ্যে সারা বিশ্বব্যাপী জেনে গিয়েছে যে ইসরায়েল কতটুকু শক্তিশালী বা তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম কতটুকু শক্তিশালী, তারা কতটুকু বিমান হামলার মাধ্যমে ইরানের ক্ষয়ক্ষতি করতে পারবে, এটা কিন্তু সারা বিশ্ববাসী ইতিমধ্যে দেখেছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.